সবাইকে শুভ বিকেল। দাবি অনেকগুলো উঠতেছে। প্রথমে হচ্ছে তিতুমীর কলেজ বিশ্ববিদ্যালয়ে রূপান্তর করার জন্য তিতুমীর কলেজের শিক্ষার্থীরা দাবি করতেছে। অপরদিকে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা দাবি করতেছে তাদের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় নামের পরিবর্তন। তো প্রথমে আমি তিতুমীর কলেজের শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলতে চাইতেছি যে আপনাদের দাবি করার অধিকার আছে। বাংলাদেশ এখন একটা দাবির দেশে পরিণত হয়েছে। তো দাবি করার অধিকার করতে গিয়ে কিছু বিষয় আপনাদের জানা দরকার। আপনারা তো তিতুমীর কলেজে ভর্তি হয়েছেন, এটা কলেজে নেই, সেখানে অনার্স সেকশন চালু আছে। তো আপনাদের মতো কুমিল্লা সরকারি Victoria college, Pabna Edward college, Sylhet M C college, Chittagong college, Chittagong commerce college সহ বাংলাদেশের বিভিন্ন জায়গাতে আরও এমন স্বনামধন্য অনেকগুলো কলেজ আছে। তাদের কি দোষ ভাই? আচ্ছা, ধরে নিলাম তাদের কোনো দোষ নাই, আপনাদের দাবি আপনারা জানাচ্ছেন। সেক্ষেত্রেও একটা কথা, দাবি জানাতে গিয়ে আপনারা রাস্তা অবরোধ করছেন, এতটুকু পর্যন্ত মানা যায়। কিন্তু রাস্তা অবরোধের সাথে সাথে এই যে আপনারা নারী শিশুদেরকে আহত করলেন, বৃদ্ধ মানুষদেরকে আহত করলেন, সে অধিকারটা কোথায় ফেলেন ভাই? ধরে নিলাম সে অধিকারটাও পাইছেন, আচ্ছা ঠিক আছে, সে অধিকারের সাথে সাথে এবার বলতে চাই, যদি আপনাদের নারী শিশুদেরকে আহত করার অধিকার যদি এটা মনে করেন, তাহলে আপনাদের মধ্যে মনুষ্যত্ব এবং বিবেক কোথায়? আর মনুষ্যত্ব এবং বিবেক যদি না থাকে, সেক্ষেত্রে কলেজ আর ভার্সিটি দিয়ে কী করবেন ভাই? পরবর্তীতে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, যেটার নামকরণ করার জন্য ছাত্রছাত্রীরা আন্দোলন করতেছে বা একটা প্রস্তাব দিচ্ছে, সেক্ষেত্রে বলতেছে যে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় ওই অঞ্চল বা বিভাগের একটা আইডেন্টিটি নির্দেশ করে। যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, সিলেট শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এ ধরনের বিশ্ববিদ্যালয়ের আগে তাদের ওই অঞ্চলের বা ওই বিভাগের নামগুলো জুড়ে দেওয়া থাকে। বিভাগ না থাকলেও হয়, যেমন কুমিল্লা কোনো বিভাগ নয়, তারপরে কুমিল্লা বিশ্ববিদ্যালয়, তখন একটা আইডেন্টিটি হয় যে ওই এলাকাটা পরিচিত হয়। কিন্তু আপনারা আপনাদের দাবির সাথে একমত, সেক্ষেত্রে হয়েছে আপনারা, আমি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের দাবির সাথে কিছুটা একমত যে তার আগে হয়তো রংপুর নামটা জুড়ে দেওয়া যায়, সেক্ষেত্রে রংপুরের একটা আইডেন্টিটি আর একটু বাড়ে। সবাইকে ধন্যবাদ।